Surah Al Falaq, আমরা অনেকেই তো এটা পড়ি, তাই না? সুরক্ষা আর নিরাপত্তার জন্য। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এর অর্থটা আমরা যা ভাবি তার থেকেও অনেক গভীর হতে পারে? মানে এটা যদি শুধু বাইরের বিপদ থেকে বাঁচার দোয়া না হয়ে আমাদের নিজেদের মনকে কন্ট্রোল করার একটা ম্যানুয়াল হয়, কেমন হয় ব্যাপারটা? চলুন আজ আমরা ঠিক এই দিকটাই একটু তলিয়ে দেখব।
এই অনুবাদটা তো আমাদের সবারই চেনা। মানে সহজ কথায়, আমরা প্রভাতের সৃষ্টিকর্তার কাছে আশ্রয় চাইছি তার তৈরি করা সব কিছুর ক্ষতি থেকে, রাতের অন্ধকার থেকে আর হিংসুটে লোকের হিংসা থেকে। তো যুগ যুগ ধরে কি হয়েছে? সাধারণত এই সূরাটাকে একটা সেফটি শিল্ড বা বর্ম হিসেবেই দেখা হয়েছে। মানে আমাদের চারপাশে অনেক নেগেটিভ শক্তি আছে, যেমন ধরুন ব্ল্যাক ম্যাজিক, কুনজর, অন্যের হিংসা, এসব। আর এই সূরাটা পড়লে আমরা নাকি সেই সব থেকে বেঁচে যাই, একটা স্পিরিচুয়াল প্রোটেকশন আর কি।
কিন্তু এখানেই গল্পে একটা টুইস্ট আছে। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, আসল বিপদটা যদি বাইরে কোথাও না থাকে, যদি সেটা আমাদের ভেতরেই থাকে, মানে বাইরের শত্রুর চেয়েও বড় শত্রু যদি আমাদের নিজেদের নেগেটিভ চিন্তা, আমাদের ভুল বিশ্বাসগুলো হয়, তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? আজ আমরা ঠিক এই অ্যাঙ্গেলটাই খতিয়ে দেখব।
আচ্ছা, এই নতুন অ্যাঙ্গেলটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের কয়েকটা কিওয়ার্ড বা মূল শব্দের গভীরে যেতে হবে, কারণ অনেক সময়ই শব্দের আসল অর্থটা, মানে রুট মিনিংটা, আমাদের সামনে পুরো নতুন একটা দরজা খুলে দেয়।
প্রথমে আসি ফালাক শব্দটাতে। সাধারণত আমরা এর মানে জানি ভোর বা সকাল, কিন্তু এর আসল মানে রুট মিনিংটা হলো ফেটে বের হওয়া বা চিরে ফেলা। ঠিক যেমন একটা বীজ ফেটে গাছ বের হয় বা রাতের অন্ধকার চিরে সকালের আলো বেরিয়ে আসে। সো ফালাক শুধু একটা টাইম না, এটা আসলে একটা প্রসেস, ভেঙে বের হওয়ার একটা প্রসেস।
এবার দেখি রব শব্দটাকে। এর কমন মানে তো আমরা জানি প্রভু বা পালনকর্তা, কিন্তু সাইকোলজিক্যাল দিক থেকে দেখলে রব বলতে আমাদের চেতনা বা কনসিয়াসনেসকে বোঝানো হচ্ছে। এই রব শব্দটা আবার তারবিয়ত বা ট্রেনিংয়ের সাথে কানেক্টেড। মানে ঠিক যেভাবে বাবা মা একটা বাচ্চাকে লালন পালন করে বড় করে তোলেন, আমরাও কিন্তু আমাদের চেতনাকে সেভাবেই গড়ে তোলে, তাকে ট্রেনিং দিই।
ওকে, তাহলে আমরা দুটো নতুন মিনিং পেলাম, ফালাক মানে ফেটে বের হওয়া আর রব মানে আমাদের চেতনা। এখন এই দুটোকে একসাথে মিলিয়ে যদি আমরা পুরো বিষয়টা দেখি, ধরুন আমাদের মনটা একটা উর্বর জমির মতো, তাহলে কি হবে?
এই অ্যাঙ্গেল থেকে দেখলে আমাদের রব বা চেতনা হলো আমাদের ভেতরের সেই শক্তি যেটাকে ঠিকঠাক ট্রেনিং দেওয়া আর প্রোটেক্ট করার দায়িত্বটা কিন্তু পুরোপুরি আমাদের। ব্যাপারটা অনেকটা একটা বাগানের মতো, তাই না? ভালো বীজ বুনলে সুন্দর ফুল ফুটবে, আর যদি আগাছার বীজ পুঁতে দিই তাহলে তো পুরো বাগান আগাছায় ভরে যাবে। সেম।
পুরো প্রসেসটা তাহলে কিভাবে কাজ করছে দেখুন। প্রথমে আমাদের মনে একটা চিন্তা আসে, এটা হলো সেই বীজ। এরপর আমাদের রব মানে আমাদের চেতনা সেই বীজটাকে ফালাক করে, মানে ফাটিয়ে দেয়, অঙ্কুরিত করে। আর তারপর ওই চিন্তাটা ধীরে ধীরে একটা খালাক বা সৃষ্টিতে পরিণত হয়।
এখন সেই সৃষ্টিটা ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। মানে পুরো খেলাটা হলো আমরা কিসের বীজ বুনছি তার উপর। এখানে একটা জিনিস কিন্তু খুব ভালো করে বুঝতে হবে, আমরা কিন্তু আমাদের রব বা চেতনা থেকে পালাচ্ছি না, বরং আমরা আমাদের চেতনাকে সাথে নিয়ে প্রোটেকশন চাইছি। আসল বিপদটা আমাদের চেতনা নয়, বিপদটা হলো সেই সার বা খারাপ চিন্তা যেটাকে আমরা আমাদের চেতনার জমিতে বাড়তে দিচ্ছি, আর আমাদের আনকন্ট্রোল চেতনা সেটাকেই বড় করে তুলছে। তো কি হয় যখন আমরা একটা নেগেটিভ চিন্তাকে আমাদের মনে এমনি এমনি বাড়তে দিই? সূরার পরের আয়াতগুলো কিন্তু ঠিক এই মেন্টাল ডাউনফলের ছবিটাই আমাদের সামনে তুলে ধরে।
এটা একটা ডেডলি সাইকেল, বুঝলেন? প্রথমে একটা খারাপ চিন্তা বা সার মনে আসে, সেটা যখন বাড়তে থাকে তখন আমাদের মন গাসিক বা গভীর অন্ধকারে ঢেকে যায়, যেখানে নলেজের কোনো আলো পৌঁছায় না। আর তখন ওকাদ মানে ভুল বিশ্বাসগুলো আমাদের মনে একদম গিটের মতো শক্ত হয়ে বসে যায়। আর এই সব কিছুর ফাইনাল রেজাল্ট কি? হাসাদ বা হিংসা, একটা নষ্ট হয়ে যাওয়া মনের লাস্ট স্টেজ।
তাহলে দেখুন, প্রচলিত আর এই সাইকোলজিক্যাল ব্যাখ্যার মধ্যে পার্থক্যটা কত পরিষ্কার। গিরায় ফুঁকদানকারী মানে এখানে কোনো জাদুকর নয়, বরং আমাদের মনের ভেতরে গেঁথে যাওয়া সেই ভুল বিশ্বাস বা আকাইদ। ঠিক একইভাবে হিংসুক মানে শুধু বাইরের কোনো লোক না, এটা আমাদের ভেতরের সেই মানসিক অবস্থাটা যা অন্যের ভালো দেখলে জ্বলে ওঠে।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কোথায় এসে দাঁড়ালাম? ব্যাপারটা হলো, এই সূরাটা আসলে আমাদের ভেতরের দুনিয়াটাকে প্রোটেক্ট করার জন্য একটা পাওয়ারফুল প্র্যাকটিক্যাল গাইড।
এই কথাটা যেন পুরো ব্যাপারটাকে এক লাইনে বলে দেয়। সুরক্ষা মানে শুধু মুখে কিছু শব্দ বলা নয়, এটা একটা অ্যাক্টিভ কাজ, একটা অ্যাকশন। যদি আমরা নিজেরাই নিজেদের মনে হিংসা, ঘৃণা, লোভের বীজ পুঁতে দিই, তাহলে দুনিয়ার কোনো মন্ত্রই আমাদের বাঁচাতে পারবে না। আসল কাজটা হলো বীজটা বোনার আগেই সতর্ক হওয়া। তাহলে আমাদের সামনের রাস্তা কিন্তু দুটো। একটা হলো শুধু মুখে মুখে আয়াত পড়ে বাইরের বিপদ থেকে বাঁচার আশা করা, আর অন্যটা হলো অ্যাক্টিভলি নিজের মনের যত্ন নেওয়া, নিজের চিন্তাভাবনাকে কন্ট্রোল করা আর ভেতর থেকে নিজেকে স্ট্রং বানানো। এই নতুন ব্যাখ্যা অনুযায়ী সূরা আল ফালাক আমাদের কিন্তু এই দ্বিতীয় রাস্তাটাতেই চলতে বলছে।
তাহলে চলুন আজকের আলোচনার মূল পয়েন্টগুলো একবার দেখে নিই। ১. সূরা আল ফালাক শুধু একটা দোয়া নয়, এটা মেন্টাল ডিসিপ্লিনের একটা গাইডবুক। ২. আমাদের রব বা চেতনা, এটাই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব, আর একে রক্ষা করাটা আমাদেরই কাজ। ৩. আমাদের সব চিন্তা এক একটা বীজের মতো, যা আমাদের মন বাস্তবে পরিণত করে। আর ফাইনালি, আসল প্রোটেকশন আসে সচেতন কাজ থেকে, শুধু শব্দ থেকে নয়।
শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। যদি আমাদের চিন্তাই আমাদের রিয়ালিটি তৈরি করে, তাহলে আমরা ঠিক কোন ধরনের পৃথিবী তৈরি করছি? প্রতিদিন, প্রতি মুহূর্তে আমরা নিজেদের মনের মধ্যে যে জগৎটা বানাচ্ছি, সেটা কি ভালোবাসার নাকি হিংসার? এই উত্তরটা কিন্তু আমাদের নিজেকেই খুঁজে নিতে হবে।